নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে এক ছোট ভাই এসছে করিমপুর থেকে, ওর নাম কি নাম? শরিফুল হক।
শরিফুল হক।
শরিফুল হক এসছে করিমপুর থেকে। তো কিছু কয়েন নিয়ে এসছে, সে কয়েনগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দেখি আপনার কালেকশনগুলো। দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারাই কয়েন নিয়ে আসবে এইভাবে আনবেন না আপনারা কয়েন, কারণ এর মধ্যেও অনেক রেয়ার ক্যাটাগরির কয়েন থাকতে পারে, কিন্তু সেইটাই কয়েনের সাথে কয়েনের ঘষা লেগে গেলে সে কয়েনের মূল্যটা কিন্তু কমে যাবে। যারাই আপনারা কয়েন নিয়ে আসবেন ঠিক এইভাবে আনবেন না, আলাদা করে নিয়ে আসবেন, নাহলে অ্যালবাম একটা তৈরি করবেন, কিন্তু এইভাবে কয়েন নিয়ে আসবেন না। এই কয়েনগুলো কার? তোমার নিজের তো?
না, বাড়িতে দোকান আছে, ওই দোকানের।
বাড়িতে দোকান আছে, সেই দোকান থেকেই এই কয়েনগুলো নিয়ে এসছো।
হ্যাঁ।
দেখুন, ও ভ্যারাইটিস টাইপের সব কয়েন নিয়ে এসছে। এই যে 5 টাকার কয়েন নিয়ে এসছে। কয়েনগুলোকে একটু আলাদা করে আনলে আমারও সুবিধা হয়, কিন্তু এরকমভাবে কয়েন নিয়ে আসবে না, কয়েন একটু আলাদা করে নিয়ে আসবে। 5 টাকাটা 5 টাকা, 2 টাকাটা 2 টাকা, এইভাবে আলাদা করে নিয়ে আসলে আমাদের একটু সুবিধা হয়। 2 টাকার কয়েনগুলো নিয়ে এসছে কপার নিকেলের। এই কয়েনগুলো সবই কমন ক্যাটাগরির কয়েন। ছত্রপতি শিবাজি নিয়ে এসছে, এটা কলকাতা মিন্টের, এটা কলকাতা মিন্টের। এই কয়েনটা যদি হায়দ্রাবাদ মিন্ট হতো এটা 500 টাকা রেট ছিল। একটা নেতাজি সুভাষচন্দ্র আছে, এটা 1997, এটাও কলকাতা মিন্টের, এটাও কলকাতা মিন্টের কয়েনটা আছে। এটা 96 হলে কিন্তু 5,000 টাকা থেকে প্রায় 10,000 টাকা পর্যন্ত কয়েনের দাম আছে। কন্ডিশন ভালো হলে, আর 96 সালের হলে প্রায় 10,000 টাকার কাছে দাম আছে এই সমস্ত কয়েন। তাছাড়া এই যে কয়েনগুলো নিয়ে এসছে এগুলো সবই কমন ক্যাটাগরির কয়েন। 1998 দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের একটা কয়েন নিয়ে এসছে, দর্শক দেখুন, এটা হায়দ্রাবাদ মিন্টের হতে হবে। এটা হায়দ্রাবাদ মিন্ট হলে কিন্তু 30 থেকে 35 হাজার টাকা দাম আছে এই ধরনের কয়েন। 5 টাকা যে সমস্ত কয়েন এগুলো সবই কমন ক্যাটাগরির কয়েন নিয়ে এসছে। এটা 2004 হায়দ্রাবাদ মিন্ট হলে তার দাম প্রায় 500 টাকা। 1994 নয়ডা মিন্ট হলে প্রায় 2000 থেকে 3000 টাকার কাছাকাছি দাম আছে।
এগুলো সবই কমন ক্যাটাগরির কয়েন। এই স্টিলের কয়েন কিন্তু চলে না। এই যে এফএসএস এর যে কয়েনগুলো আছে, এফএসএস এর একমাত্র 1993 সালের যদি হায়দ্রাবাদ মিন্ট হয়, কন্ডিশন ভালো হলে কিন্তু 700-800 টাকা দাম আছে। আর কন্ডিশন মোটামুটি খারাপ কন্ডিশন হলেও 150-200 টাকা এক একটা কয়েনের দাম আছে। এই এফএসএস এর স্টিলের পয়সাগুলো। দুয়ানা নিয়ে এসছে। দুয়ানাটা এটা কলকাতা মিন্টের যদি হতো, জর্জ সিক্সের দুয়ানা আপনারা সকলেই জানেন, এটা কলকাতা মিন্টের, এটা বোম্বে মিন্টের কয়েন আছে, এটা কমন ক্যাটাগরির কয়েন। ব্রাসের এই ধরনের কয়েন এগুলো কিন্তু চলে না। আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম একটি মাত্র কয়েনের, সেটা হচ্ছে এস সুব্রমণিয়ামের, মাফ করবেন, সি সুব্রমণিয়ামের যে কয়েনটা, সেই কয়েনটা কিন্তু বোম্বে মিন্টের হলে রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। বাদ বাকি কয়েনগুলো সবই কমন ক্যাটাগরির কয়েন আছে। দেখুন, 4 আনা 1955, 4 আনা 1955-এর একটি 4 আনা পেয়েছি, এটা 1955 সালের, এটার 100 টাকা দাম আছে। এই পয়সাটা প্রায় 100 টাকা দাম আছে। এই পয়সাটা যদি আপনাদের কাছে থাকে, এগুলো 100 টাকা করে দাম আছে। এটার কন্ডিশনটা একটু ভালো আছে, যদি কন্ডিশন খারাপ থাকে তাহলে কিন্তু দামটা একটু কম পাবেন। কন্ডিশনটা ভালো আছে তাই এটার আমি 100 টাকা দাম দিতে পারি এই কয়েনটার। 4 আনা 1955 সালের এই কয়েনটা প্রায় 100 টাকার কাছে দাম আছে। এই একটা পয়সা নিয়ে এসছে, দর্শক একটু ভালো করে দেখবেন। পয়সাটা কিন্তু এই পিঠেও কিছু নেই, এই পিঠেও কিছু নেই। হয়তো আপনারা ভাবতে পারেন এটা রেয়ার ক্যাটাগরির পয়সা, কিন্তু এটা রেয়ার ক্যাটাগরির পয়সা না। এটা যদি কপার নিকেলের হতো বা এক সাইড হতো, যে কোনো এক সাইডে কোনো ছবি থাকতো বা এরকম আমাদের অশোক স্তম্ভ থাকতো, তাহলে তাও এর একটা মূল্য থাকতো, কিন্তু এটা কোনো সাইডে কোনো কিছু নেই। তাই এই ধরনের কয়েন কিন্তু আমরা কালেকশন করি না। অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের কয়েন নিয়ে এসেছেন নবম এশিয়ান গেমসের। নবম এশিয়ান গেমসের এই কয়েনটা দর্শক আপনারা এই ধরনের কয়েন অনেকেই নিয়ে আসেন। এটা হায়দ্রাবাদ মিন্টের হতে হবে এবং ইউএনসি কন্ডিশনে হতে হবে, তবেই কিন্তু এই ধরনের পয়সা আপনাদের বিক্রি হবে। হায়দ্রাবাদ মিন্টের হতে হবে এবং ইউএনসি কন্ডিশনে হতে হবে। যদি হায়দ্রাবাদ মিন্ট এবং ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে এই এক একটা কয়েনের প্রায় 50 থেকে 60 টাকা দাম আছে। এটা কমন ক্যাটাগরির কয়েন আছে।
দেখুন 2 আনা একটা পেয়েছি, 2 আনা, জর্জ 5-এর একটি 2 আনা। দর্শক পয়সাটা একটু ভালো করে দেখবেন, এটা কিন্তু সিলভারের একটি পয়সা, 2 আনা, 1913 সালের। এই পয়সাটা প্রায় 200 টাকার কাছে দাম আছে। কন্ডিশন ভালো হলে আরও বেশি দাম হতো, কন্ডিশন ভালো হলে এই পয়সাটা কিন্তু আরও বেশি দামে বিক্রি হতো। 2 আনা একটা নিয়ে এসছে, এটা সিলভারের পয়সা আছে। এটা আমি 200 টাকা করে রেট দেবো। কন্ডিশন ভালো হলে এটা 300, 400 টাকা, 500 টাকাও দেওয়া যেত, কিন্তু এটা কন্ডিশন খুব একটা বেশি ভালো না। এটা আমি 200 টাকা রেট দেবো। বাদ বাকি এই পয়সাটা এবং এই পয়সাটা, এই দুটো পয়সা কিন্তু বিক্রি হবে, এই দুটো পয়সাই তোমার বিক্রি হবে। আর এইগুলো যেগুলো আছে মোটামুটি কমন ক্যাটাগরির পয়সা আছে। এগুলো 2 টাকাগুলো আমরা 4 টাকা করে কিনি, এগুলো কমন ক্যাটাগরির পয়সা। যদি 4 টাকা করে পিস বিক্রি করো, বিক্রি করতে পারো। বাদ বাকি এই যে 5 টাকার যে পয়সাগুলো আছে, এগুলো সবই কমন ক্যাটাগরির পয়সা আছে। দর্শক, এই ছোট ভাই যে এসছে, এ বলছে আমি মুখ দেখাবো না, তো যাই হোক ওর মুখ দেখানো হচ্ছে না ভিডিওতে। তো তুমি এই পয়সাগুলো সবই বিক্রি করতে চাইছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, এগুলো বিক্রি করবে। আর এই কমন ক্যাটাগরির পয়সাগুলো কি বিক্রি করবে?
হ্যাঁ, নিয়ে নিন।
এগুলো নিয়ে নেবো,
হুম
ঠিক আছে। তাহলে এইগুলো কিন্তু আমরা 5 টাকাটা 6 টাকা করে রেট দেবো।
হুম,
5 টাকাগুলো 6 টাকা করে রেট দেবো। আর 2 টাকা যেগুলো আছে এগুলো সব 4 টাকা পার পিস দেবো,
ঠিক আছে।
4 টাকা করে রেট দেবো। তো যাই হোক দর্শক, এই ছোট ভাই করিমপুর থেকে এসছে, সে কলকাতাতেই এসছে কোনো একটা কাজের জন্য, তাই আমাকে ফোন করেছিল যে দাদা আপনার কাছে যাব। তো তা ও এসছে, কিছু কয়েন নিয়ে এসছে এবং ও একটা লিস্ট আমার কাছ থেকে নিয়ে যাবে, যেহেতু ওদের দোকান আছে এবং সেই লিস্ট অনুযায়ী সেই পয়সা কোনটা রেয়ার ক্যাটাগরির পয়সা আছে সেটাও আমি ওকে বলে দেবো। তো যাই হোক দর্শক, এই আজকের এই <clears throat> ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।